ব্যবসার প্রসারের জন্য একটা নতুন টুল নিয়ে আজকে কথা বলা যাক, কি বলেন? এর নাম টিএণ্ডআইবি বিজনেস ডিরেক্টরী। চলুন গভীরে গিয়ে দেখি এটা আসলে কি এবং কিভাবে কাজ করে। আচ্ছা, একটা কথা ভাবুন তো, আজকের দিনে যেখানে হাজার হাজার ব্যবসা, সেখানে নিজের ব্যবসাকে আলাদা করে চেনানোটা কি খুব সোজা? একদমই না। মানে এই গ্লোবাল মার্কেটে টিকে থাকা আর সবার চোখে পড়া দুটোই কিন্তু বিশাল বড় চ্যালেঞ্জ। আজকের দিনে ব্যবসা করাটা অনেকটা একটা গোলকধাঁধার মধ্যে দিয়ে হাঁটার মতো। দেখুন, বেশ কয়েকটা বড় বড় বাধা আছে। এক তো হলো পরিচিতি বাড়ানো, মানে ভিজিবিলিটি পাওয়া। তারপর আসে বিশ্বাস তৈরির ব্যাপারটা, কাস্টমার বা পার্টনারদের আস্থা অর্জন করা। আর সবশেষে সবচেয়ে জরুরি যেটা, সঠিক কানেকশন খুঁজে বের করা। কারণ ঠিকঠাক মানুষের সাথে যোগাযোগ না হলে নতুন সুযোগের দরজাই তো খুলবে না, তাই না? তো এই যে এতগুলো চ্যালেঞ্জের কথা বললাম, এগুলোর সমাধান কি? ঠিক এখানেই আসছে টিএণ্ডআইবি বিজনেস ডিরেক্টরির কথা। এটা আসলে Trade & Investment Bangladesh এর একটা দারুণ উদ্যোগ। বলতে পারেন ব্যবসার ওই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসার একটা পথ দেখানোর জন্যই এটাকে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হল, এই ডিরেক্টরিটা ঠিক কিভাবে কাজ করে? এর কার্যকারিতাটা আসলে দুটো মূল স্তম্ভ বা পিলারের ওপর দাঁড়িয়ে আছে, আর এই দুটো পিলারই হল ব্যবসার সাফল্যের চাবিকাঠি। চলুন এগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তাহলে আসা যাক প্রথম স্তম্ভে। এর মূল ফোকাসটা কি? গ্লোবাল ভিজিবিলিটি, মানে বিশ্বব্যাপী পরিচিতি। মানে কোনো ব্যবসাকে শুধু দেশের মধ্যে আটকে না রেখে একেবারে বিশ্বমঞ্চে তুলে ধরা। ভাবা যায়, ভৌগোলিক সীমানা পেরিয়ে ব্যবসার পরিচিতি ছড়িয়ে পড়ছে। এর অধীনে কি কি সুবিধা পাওয়া যায়? প্রথমত, একটা ব্যবসা এখানে লিস্টেড থাকা মানে হল সেটা চব্বিশ বাই সাত, মানে দিনরাত বিশ্বজুড়ে সবার চোখে পড়বে। এর ফলে একটা লম্বা সময়ের জন্য সলিড অনলাইন পরিচিতি তৈরি হয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা ডিজিটাল প্রচারের জন্য খুবই সাশ্রয়ী, মানে কম খরচে দারুণ একটা সমাধান। বেশ, প্রথম পিলারটা তো গেল পরিচিতি নিয়ে। এবার আসা যাক দ্বিতীয় স্তম্ভে। দেখুন, শুধু সবার চোখে পড়লেই তো হবে না, তাই না? আসল কাজটা হলো অর্থপূর্ণ সংযোগ বা মিনিংফুল কানেকশনস তৈরি করা। আর এখানেই দ্বিতীয় স্তম্ভের গুরুত্ব। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য এটাই কিন্তু আসল। এই স্তম্ভের অধীনে কি পাওয়া যাচ্ছে? প্রথমত, বিশ্বাসযোগ্যতা। যখন একটা ব্যবসা এমন একটা ডিরেক্টরিতে লিস্টেড থাকে, তখন স্বাভাবিকভাবেই তার ওপর সবার আস্থা বেড়ে যায়। আর এর সবচেয়ে ইন্টারেস্টিং ফিচারটা হলো, এটা সরাসরি ক্রেতা আর বিক্রেতার মধ্যে যোগাযোগ করিয়ে দেয়। শুধু তাই না, এক ব্যবসার সাথে আরেক ব্যবসার পার্টনারশিপ, মানে বিটুবি ম্যাচমেকিংয়েরও দারুণ সুযোগ করে দেয়। এটা ব্যবসার প্রসারের জন্য কতটা জরুরি তা তো বলাই বাহুল্য। তো এত কিছু শোনার পর মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, এই সুযোগটা আসলে কাদের জন্য? এটা কি শুধু বড় বড় কোম্পানির জন্য, নাকি ছোটরাও এখানে আসতে পারে? চলুন দেখি।
উত্তরটা খুবই সহজ, এটা সবার জন্য। মানে দেশি উদ্যোক্তা হন বা বিদেশি কোম্পানি, যারা বাংলাদেশে ব্যবসার নতুন সুযোগ খুঁজছেন, এই ডিরেক্টরিটা সবার জন্যই দরজা খোলা রেখেছে। এখানে কোনো ভেদাভেদ নেই, সবার জন্যই সমান সুযোগ। বেশ, তাহলে এখানে যুক্ত হওয়ার উপায়টা কি? এর জন্য কিন্তু খুব সহজ ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন অপশন আছে। এর ফলে ব্যবসাটা ছোট হোক, মাঝারি বা বড়, সবাই নিজেদের প্রয়োজন আর সামর্থ্য অনুযায়ী এখানে লিস্টেড হতে পারে। মানে ঢোকার পথটা সবার জন্যই সহজ। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটা কি জানেন? এখানে কিন্তু একদম বিনামূল্যে নিজেদের ব্যবসার তালিকা যোগ করা যায়। হ্যাঁ, একদম ফ্রি। এর পাশাপাশি যারা আরও একটু বেশি সুবিধা বা বিশেষ সার্ভিস চান, তাদের জন্য প্রিমিয়াম আর লাইফটাইম প্যাকেজের অপশনও রাখা হয়েছে। মানে যার যেমন প্রয়োজন সে তেমনটাই বেছে নিতে পারবে। যদিও এর ভিত্তিটা স্থাপন করা হয়েছে দু হাজার পঁচিশ সালকে মাথায় রেখে, কিন্তু সুযোগের দরজাটা কিন্তু আজ থেকেই খোলা। এটা একটা লম্বা সময়ের পরিকল্পনার অংশ। তার মানে এখন থেকে এর সাথে যুক্ত হয়ে গেলে ভবিষ্যতের সাফল্যের পথে অনেকটা এগিয়ে থাকা যাবে। সংক্ষেপে যদি পুরো ব্যাপারটা সারমর্ম বলতে হয়, তাহলে এই একটা বাক্যই যথেষ্ট: ব্যবসায়িক সুযোগের সংযোগ। এর মূল কাজই হল সঠিক সুযোগগুলোর মধ্যে একটা ব্রিজ বা সেতু বন্ধন তৈরি করে দেওয়া, আর কিছু না। তো এই ব্যাপারে যদি আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে বা নিজের ব্যবসার জন্য নতুন কোনো দিগন্ত উন্মোচন করার ইচ্ছে থাকে, তাহলে সোজা চলে যান টিএণ্ডআইবি ডিরেক্টরী ডট কম ওয়েবসাইটে। সব তথ্য সেখানেই পাওয়া যাবে। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন। আচ্ছা, কখনো কি ভেবে দেখা হয়েছে যে কোনো একটা ব্যবসার ভবিষ্যৎ বদলে দেওয়ার জন্য শুধু একটা মাত্র সঠিক সংযোগই যথেষ্ট? কে জানে, সেই দারুণ সংযোগটা হয়তো এখানেই অপেক্ষা করছে।